লাগা নৌকা, লাগা নৌকা, জয় বাংলা, জিতবে এবার নৌকা। এই যাইতেছে নৌকা ট্রলার দিয়া।
এটা হোগলা নদী,
আমরা আছি এখন হোগলা নদীতে। আমার হোজেফা ভাই, হোজেফা ভাই হইলো, হোজেফা ভাই করতেছি বেড়াইতে, ঠিক আছে না ভাই?
হোগলা নদীর পাশে
আমার ভাই কি করতেছি, আমি বেড়াইতেছি। আর ভোট সামনে তো নির্বাচন, ভোট চাইছিলাম যে মাইহাপার ওই জায়গায় গিয়ে ভোটটা দিমু, ঠিক আছে?
বোট দিতে আইছে, বোট।
মাইহাপার মাঝখানে তো ভোটটা সবাই দেয়, তা আমরা গিয়ে দিমু, কিন্তু ওটা সম্ভব হইতেছে না। যাক, এখন আমরা নিজের এলাকায় বসি ঢাকা থেকে ভোট দিতে, ভোট দিব আর কি। আর আজকে একটু গোসল করতে আসছি। শীত ভাই, প্রচুর শীত, ঠান্ডা, দেখছেন কি শীতের জন্য।
নদী নদীটা দেখা
এই যে হলো আমাদের নদী, অনেক সুন্দর।
আর হরে কি
আর এখন আমরা হৌরা খেতে যাবো ছবি তুলতে, হৌরা খেতে ছবি তুলবো, ছবি তোলার পরে গোসল টোসল করবো। আর যে শীত ভাই, গ্রামে অনেক প্রচুর শীত, ঠিক আছে? এই শীতের শোধনে মিয়া দেন না, আমরা যে ই পরে লইছি, এই যে জ্যাকেট পরে লইছি, জ্যাকেট।
কড়া রোদের ভিতরে আমরা দেখা সেই লেভেলের চোদন।
চোদন কায় করে না, চোদন কয় কে রে, দেখবি তোরা বাস্তি নি বাইলে, ঠিক আছে না ভাই?
হম
দেশের প্রাকৃতিক আবহাওয়া আমরা চেঞ্জ এখন, ঠিক আছে? শীতের সিজন তো, তো এটা আমরা একটু দেশে আসা এখন গায়ে কি লাগাইতেছি কি না, গায়ে লাগাইতেছি রোদ, আর প্রকৃতিটা একটু উদযাপন করতেছি, উপভোগ করতেছি।
রোদ উপভোগ করছি,
যাই হোক উপভোগ, আমি ভুলে যাই, আমি অনেক সময় অনেক কথা ভুলে যাই,
কিছু মনে করবেন না, don't mind.
কিছু মনে করবেন না, don't mind. সর্ষা ফুল ও সর্ষা ক্ষেত।
খারাপ খারাপ খারাপ।
বন্ধুরা, এনে আমরা সর্ষা সর্ষা ক্ষেতের এই জায়গায় আইলাম ছবি তুলতে। ছবি তোলার পরে এই হনো হনো এই মিয়া হনো এই সর্ষা সর্ষা তোলার পরে আইলাম কি খিরাই টোকাইতে। খিরাই টোকাইলাম, অনেকগুলা খিরাই টোকাইলাম। গ্রামের কি খিরাই ভাই, খাইতে অনেক মজা। খিরাই আছে, আবার এই যে এই জায়গায় টমেটো আছে, টমেটোটা কি সুন্দর। এই যে এইগুলা যদি টমেটো গুলা যদি ইয়া শশা দিয়া আর আলু দিয়া রান্দা যাইতো, তাইলে চটকে চটকে খাইতে খুব মজা হইতো আর কি তরকারি রান্নলে। ভাই তুমি কিছু বলবা? তরকারি কি আসলে ভালোই তো? এই টমেটো আর ইয়া ওটা কি জানি কয় ওই, হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ এই যে এ ভাই এর থেকে ওষুধ দেওয়া লাগতেছে, তাহলে তুমি খাইতেছো কিভাবে মিয়া?
অবশ্যই ফরমালিন মুক্ত, একদম দেশের ফরমালিন মুক্ত জিনিস খেতে পারবেন।
হ্যাঁ
ওটা পোকামাকড়ের ধ্বংসের ওষুধ দিতে হবে।
আমরা করবো কি, এখন আমরা হোজেফা ভাই করে ছবি তুলবো, ঠিক আছে?
গ্রামের স্বাস্থ্য গ্রামের স্বাস্থ্য।
সরষে ফুল, সরষে ফুলের খেতের সাথে। তুই আবার এভাবে এভাবে এই যে ভাই ছবির কোয়ালিটি গুলা কিন্তু সেই খুব সুন্দর। আমরা আইফোন নিয়ে আইছি, সাথে আইফোন দিয়ে ছবি তুলতাছি। ছবিগুলো কিন্তু আসলে দেখার মতো, ঠিক আছে, চমক চললো। আপনারাও চাইলে মোল্লা বাজার, এটা হলো শরীয়তপুর মোল্লা বাজার, এই জায়গায় এসে আপনারাও চাইলে ছবি তুলতে পারেন।
নদীর পার বলতে হবে।
এখানে আবার একটা নদী আছে, নদীর ওই ওই পারে আবার একটা ব্রিজ আছে, ওই ব্রিজ আবার আমরা বিকেলে বিকালে বিকালে যাও বিকালে যাবো ঘুরতে।
তোল আলাদা আলাদা ব্যান্ডেল বারাস কিন্তু টাকাটা নে।
রে ভাই একটা দেশি খিরাই পাইলাম, দেশি খিরাটা অনেক মজা দেয়। দেখি এগুলো টমেটো, টমেটো ক্ষেত পাশে, আর ওই পাশে হলো আপনার খিরাই ক্ষেত। একটা খিরাই পেলাম, এটা একটু খায় দেখি কেমন লাগে, মজাই।
ভাই কি খান?
ভাই খিরাই খান, খাইবেন নি?
না ভাই খাবো না। আপনি খাবেন নি? না খাইতেছেন?
আমি তো খাইতেছি মিয়া, আপনি মিয়া ভুল অনেক জানা মিয়া। খিরাই ভাই দেশি খিরাই তো অনেক মজা আছে, সেই স্বাদ।
আমি তো এমন।
সেই জন্য আমি আইছি বাড়ি থেকে, ঢাকা থেকে আইছি বাড়ি, বাড়ি থেকে আইলাম খালতো ভাই বাড়ি, খালতো ভাই বাড়ি থেকে আইলাম কি খিরাই খেত ডাইরেক্ট, ঠিক আছে? খিরাই খেতে আসে ডাইরেক্ট এখন খিরাই খাইতেছি।
ভাই আসছেন কিসে ভাই?
টমেটো দেখছেন, টমেটো গাছ।
হ্যাঁ আসছেন কিসে আপনি?
হুম ঠিক আছে, কি জানি আপনি কইলেন আমারে যে আমি আইছি কিসে, না ঢাকার থেকে নাকি দেশের থেকে?
আইছেন কিসে? হ্যাঁ ভাই গ্রামে আসছেন কিসে? হ্যাঁ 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 হ্যাঁ।
ও ঢাকা থেকে, ঢাকা থেকে আইছি মিয়া বাইরে রোডে, বাইরে রোডে ডাইরেক্ট আয় করছি। এই যে এটা হলো আমাদের দেশি এলাকায় মোল্লা বাজারের, এটা কি জানি কয় ভাই, টমেটো, টমেটো ক্ষেত, টমেটো ক্ষেত, এগুলো সর্ষা ক্ষেত। সামনে আছে আপনার ইয়া, এটা কি কয় ভাই, শশা শশা ক্ষেত।
ছবি তুলে দি কোনটা? শশা না কি রে?
ও খিরাই, খিরাই ক্ষেত। ওই যে সামনে অনেকে মানুষ ওই জায়গায় গিয়ে টোকাইতেছে খিরাই গুলা। উম খিরাই খাইলাম, ভালোই লাগলো। কিরে গোসল করতেছ? হ্যাঁ, এই নদীতে কি ওইবার আটটা যাওয়া যাবো? এই যে নদীটা, হুম, চাইলে একটা যাওয়া যাবো। এটা কবে যাওয়া যাবো? হ্যাঁ, অনেকদিন পর, অনেকদিন পর বলতে কি হুদিন কালে?
ওদের সেফটি নেট একটা দিবি।
হুদিন কাল দেশে আসেনি নাকি ঢাকাই জায়গা? আরেকবার হুদিন কাল আয়া এই পার টু ওই পার যাবো। এখন আজকে আর যাওয়া যাবো না, আমরা গোসল করবো কিছুক্ষণের মধ্যে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি। এখন এটা চলতেই মনে হয় টাইটান টাইটানিকার পোস্ট চলতেছে এখানে।
না না আমাদের দিও না দিও আমাকে দিও না।
ভাই না ভাই আপনাকে দিব না। কি এ বেটা তুই বাঞ্চা বাঞ্চা কস বেটা, এ হন এ বেটা তুই হরে খেতে গেছো, ভিতরে করে কয়ে গেছো, তুই আগু দিতে আগু দিতে গেছো নি ক? হ্যাঁ
আগু
আগু কি চিনেন না ভাই? ভাই আগু কি চিনেন না মিলে শালাই কয় কি?
এই
এ বেটা তুই এ না না তুই কি বাইরে যেতে চাস? তুই যদি তুই যদি আচ্ছা ভাই সমস্যা নেই, তুই যদি বাইরে যেতে চাস আমার কো আমার
তোমার দেরি আছে।
ভাই এইসব তো জানবে না, এইসব তো জানবে না, এইসব দিন না আমি ওরা ছবি দিলাম বেশি, এইসব তোলে দিম না, টিয়া দিয়ে এইসব নিতে হইব,
কি লেগে ভাই দ্বন্দ্ব না কি ছবিটা ছবিটা কি লেগে দ্বন্দ্ব না? হুম করা
এই আবার তোর আবার তোর এই আবার তোর পালা করে দিলিস।
এইসব তোলে দিম না তো।
টিয়া টিয়া নিবি, টিয়া নিবি নিবি।
এনে বাইরে আইছে সরষা সরষা খেতে এস আর কে পোস্ট লইতে বুঝছেন নি কাহিনীটা কি দেখছেন নি? মগো এনো মগো শরীয়তপুরে যে এই সরষা খেতে আইছে এস আর কে পোস্ট নিব। এই হলো ভুট্টাকে, ভুট্টা ধরে না দিলি না ধরবো আগামীতে ধরবো, তখন এই খেয়ে যাবো। ওরা ওরা সব ওরা টপ, আমরা কি ফাও নি বা? না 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 আমরা ফাও না, আমরা কি ভালো। তোরা ছেড়ে গেলে যাস নি? হ্যাঁ গোসল তো করাস গোসল।
ময়লা মজা
শালারা সবই তুললে আমার এই যে এটা লাগছে বইটা এই জামাটা ওখানে এটা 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 সব পানি দাও তোমার ভাই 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 আছে
মোবাইলে বলে।
যা তুমি কষ্টটা বাড়াই দিল, এত কষ্ট।
নাম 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 নাম
সরষা ফুলের দাগ তো করা দাগ লাগিয়েছে। যাবো এবার এবার যাবো গা।
কাঁচাটা দিয়ে দিতাছিলাম।
বেটা অ্যাডভেঞ্চারের ইয়ে হইতো, তুই যদি রে এমনি সাবস্ক্রাইব দিবি।
কবি আমি বঙ্গোপসাগর পাড়ি দিতেছি।
ভালো করে হইতে পারছে তো।
ছাগল টিয়া নাই আমার সাথে।
আমি প্রথম ভাই মনে করছি কি যখন রাত দেখে মনে করছি মনে হয়
না এদিকে আইতে গেলে আবার শীত করে না, ওই প্রথম রান্না থাকতে শীত করে।
লোকেটা নিয়ে আমরা
জায়গা
ভাই
ওটাকে বানায় লইগা লাগা চা।
দিদি দিদি
কি নে চলে এটা বাড়ি
খাওয়া বসি ভাই, বাসুম আরেকবার যদি আমার মেলা দেবে যে বাসুম কোন
সাবান কি মাথার দেবো না গায়ে দেবো?
আরে আরে আড়াইশো ভাই একটা আমরা কি পাওনি ভাইয়া গোসল করে নদীতে আয়া।